আলীর দুই বউ ময়না ও আদরি। বড় বউ ময়না ছিল খুব সৎ ও পরিশ্রমী, আর ছোট বউ আদরি ছিল যেমন অলস তেমন হিংসুটে। বড় বউয়ের এক সন্তান ছিল, এদিকে ছোট বউ আদরি ছিল নিঃসন্তান।
হ্যাঁ বাবা, তুমি বাজারে চলে যাওয়ার পর থেকে মাই তো ছিল ঘরে।
কি বলতে চাইছিস? টাকাগুলো আমি নিয়েছি?
তুমি না নিলে যাবে কোথায় টাকাগুলো? ঘরে তো আর কেউ আসেনি।
বড় বউ, টাকাগুলো নিলে তাড়াতাড়ি দিয়ে দাও, ওটা আমার কাজের টাকা।
কি বলছো? এতদিনেও কি তুমি আমাকে চিনতে পারোনি?
এসব হেয়ালি রেখে টাকাগুলো ভালো ভালো বের করে দাও, না হলে কিন্তু তোমার জন্য এই বাড়ির দরজা সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে।
তোমাকে আমার মা ভাবতে ঘৃণা হচ্ছে। বাবার টাকা চুরি করলে তুমি?
বেশ, কেউ যখন আমাকে বিশ্বাসই করছো না, তখন আজই আমি এ বাড়ি থেকে চলে যাব। এবার কোথায় যাব আমি? একমাত্র মেয়ে আমার, সেও আমাকে ভুল বুঝলো, একটাবার আমার কথা ভাবলো না। এই বুড়ো বয়সে আর কত খাটবো? এত দূর থেকে পানি নিয়ে গিয়ে কি এখন আর খেতে পারি? একটা যদি ছেলে মেয়ে থাকতো তবে কত ভালো হতো। ওটা কে? ফুফু না? ফুফুর মতোই তো দেখা যাচ্ছে। ফুফু, তুমি এই রাস্তায় কি করছো? ময়না, তুই? কতদিন পরে তোকে দেখলাম। আমি ওই খালে পানি নিতে এসেছিলাম, আমি তো ওই খাল পাড়েই থাকি। ফুপা মারা যাওয়ার পরে তোমাকে কত খুঁজেছি, এতদিন কেন আমাদের সাথে দেখা করনি? সে অনেক কথা মা, তোকে পরে সব বলবো, আগে বল তুই এখানে কি করছিস? সে কথা আর বলো না ফুফু, কপাল দোষে আজ ভিটে ছাড়া। তোর মেয়েটাও কেমন যে মায়ের উপরে এত বড় দোষ চাপালো। বাদ দে সেসব কথা, আমার বাড়ি চল, আজ থেকে আমার বাড়ি থাকবি। দেখতে দেখতে দুদিন কেটে গেল। আলী ব্যবসার কাজে বাইরে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
ছোট বউ, মেয়েটাকে দেখে রেখো, আমার ফিরতে সপ্তাহখানেক দেরি হবে। এতগুলো টাকা হারিয়ে গেল, সেগুলোর ক্ষতিপূরণ দিতে বেশ খাটতে হবে।
তুমি আমাদের নিয়ে চিন্তা করো না, মন দিয়ে কাজ করো। বড় যে এমন একটি কাজ করবে সেটা কেউ স্বপ্নেও ভাবেনি।
আলী তাদের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। দেখতে দেখতে এক সপ্তাহ পার হলো। এর ভেতরে মিনার ওপরে তার সৎমা খুব নির্যাতন করতে লাগলো।
মিনা, এই মিনা, মুখপুরিটা পেয়েছে কি? আমাকে কি চাকর ভাবে?
কি হয়েছে ছোট মা, সকাল সকাল এমন চিৎকার করছো কেন? চিৎকার করবো না তো তোকে রোজ রোজ এভাবে বসিয়ে খেতে দেব? নিজের মাকে তো অপবাদ দিয়ে তাড়িয়েছিস, এবার আমার ঘাড়ে লেগেছিস। এত বেলা পর্যন্ত কে ঘুমায়? কিন্তু ছোট মা, আমি তো রোজ এত বেলা পর্যন্তই ঘুমাই। আজকের পর থেকে যদি সকাল সকাল ঘুম থেকে না উঠিস তবে সকালের খাবার বন্ধ। এখন কলতলায় বাসন মেজে রুনাদের বাড়ি থেকে পানি নিয়ে আয়। কাপড়গুলো বালতিতে রেখে পরে সেগুলো ধুয়ে দিস। কিন্তু ওগুলো তো আমি কখনো করিনি। রানের হালে খাওয়া বন্ধ। এখন থেকে এ বাড়িতে থাকতে হলে কাজ করে খেতে হবে। যত সব উটকো ঝামেলা আমার ঘাড়ে চাপিয়ে গেল। এখন আমি বুঝতে পারছি ছোট মায়ের উস্কানিতে মায়ের সাথে কতটা খারাপ করেছি। মা তো সবসময় আমার ভালোই চাইতো, আমি সবসময় মাকে ভুল বুঝেছি। এবার মাকে কোথায় খুঁজে পাবো? আমার যে খুব শিক্ষা হয়েছে। ছোট মা, আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। একেবারে দুপুরে খাস, যে কটা ভাত ছিল আমি খেয়ে নিয়েছি। এখন যা, দুপুরে রান্না বসা। কিন্তু আর একটা কথা যদি বলিস দুপুরের খাবারও বন্ধ। আর হ্যাঁ, আজ তোর বাবা ফিরবে, যদি মনের ভুলেও তোর বাবাকে কিছু বলিস তবে তোকে বাড়ি থেকে সারা জীবনের জন্য বের করে দেব। তুমি খুব খারাপ, তুমি আমার মাকে শয়তানি করে বাড়ি থেকে তাড়িয়েছো। আমি এখন সব বুঝতে পারছি, বাবাকে সব বলে দিব। বুঝেই যখন ফেলেছিস তখন আর কি করা, এবার যে তোকে মরতে হবে। তোকে মেরে জঙ্গলের ধারে নদীতে ভাসিয়ে দেব।
মিনা, আমার মেয়ে। মিনা।
মা, তুমি এসেছো? আর একটু হলে যে আমি মরে যেতাম। তোমরা এখানে?
আমি জানতাম এসবের পেছনে তুই আছিস, তবে তুই যে শেষ পর্যন্ত আমার মেয়ের জীবন পর্যন্ত নিতে পারবি এটা আমি কখনোই ভাবিনি। মেয়েটার জন্য মনটা বড্ড কুডাকছিল। ভাগ্যিস ছুটে এসেছি আমার মেয়েটার কাছে, না হলে কি হতো।
তুমি আবার এসেছো? তোমাকে না বলেছিলাম এ বাড়িতে আর কখনো পা দেবে না?
পা দিয়েছে বলেই তোমার মেয়েটা বেঁচেছে, না হলে নির্ঘাত আজ মৃত্যু হতো তার।
মানে কি হয়েছে বাড়িতে? এত বড় সাহস তোর, তুই আমার মেয়েকে মারতে চাইছিলি? আমি তখনই বুঝতে পেরেছিলাম ওই টাকা ময়না কিছুতে নিতে পারে না।
আমাকে ক্ষমা করে দাও, ভুল হয়েছে আমার।
তুই যে ভুল করেছিস তার কোনো ক্ষমা নেই। তোর মতো কালসাপ দিয়ে আর কোনো বিশ্বাস নেই। দূর হ আমার বাড়ি থেকে।
মা, তোমার সাথে আমি খুব অন্যায় করেছিলাম, তার শাস্তিও পেলাম। মায়ের থেকে আপনজের কেউ হয় না মা। আমি ভুল করেছিলাম, সেই ভুল থেকে খুব বড় শিক্ষাও হলো আমার।